আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরে নাতিকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দাদার মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সোহেল মিয়া নামে এক ব্যক্তি মারা গেছেন। ঘটনাটি ঘটেছে সোমবার একুশে জুলাই দুপুরে উপজেলার ফান্দাউক ইউনিয়নের একটি গ্রামে। নিহত সোহেল মিয়া উপজেলার ফান্দাউক ইউনিয়নের ফান্দাউক মধ্যপাড়া গ্রামের বাসিন্দা। তার পিতার নাম উদুর রহমান উবায়দুর। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সোহেল মিয়া পুকুরে গোসল করে ভেজা কাপড়ে ঘরে ফেরেন। এই সময় ঘরের ভেতরে চার্জের সংযুক্ত অবস্থায় থাকা অটোবাইকের পাশে থাকা দুই মাস বয়সী নাতি সামিউলকে দেখতে পেয়ে কোলে নিতে যান। এই সময় অসাবধানতাবশত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি গুরুতর আহত হন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই বিষয়ে নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম বলেন, “বিষয়টি আমরা যথাযথভাবে যাচাই বাছাই করেছি এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে মরদেহ নিহতের পরিবারের কাছে হস্তান্তরের অনুমতি দেওয়া হয়েছে।
Brahmanbaria twenty four dot news.